আসসালামু আলাইকুম, ছাদ বাগান আপনাদেরকে স্বাগতম। আজকে 3 আগস্ট 2024 সাল, আমরা থাইল্যান্ডের একটি বিশ্ববিখ্যাত কিউজাই আম গাছের সামনে দাঁড়িয়েছি। দেখেন কি সুন্দর আম পেকেছে এবং এটা হচ্ছে পরিপূর্ণ একদম পাকা। এটা ফুড বিকিং করার কালে এরকম পূর্ণাঙ্গ হলুদ আসছে, এটা একদম পরিপূর্ণ পেকে গেছে। এটা খাবো, এটা টেস্ট নিব। এটা কাঁচা এবং পাকা দুনো অবস্থাতে মিষ্টি। আর আমাদের এখানে ফুড বিকিং করা গাছ আছে, আম আছে দেখেন এখনো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ওফ কি সুন্দর সাইজ, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এই আমটা কেটে দেখবো, খাবো, এটা যাচাই করব। দেখেন কি সুন্দর এবং সাইজটা দেখেন মাশাআল্লাহ, এত বড় বিগ সাইজ এবং ফ্রেশ আম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আমরা এটা একটু কেটে কেটে আজকে কাটে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো দেখেন আমরা এই আমটা কেটে ফেলবো। বিসমিল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর আম দেখেন, যে শুক্রিয়া যে এত সুন্দর আম আমাদের হয়েছে মাশাআল্লাহ। উফ কি সুইট আম। তো এটা আমরা একটু খেয়ে দেখবো। এখন এটা খাবো, এটা টেস্ট। বিসমিল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ যে কি সুন্দর এবং এত বড় সাইজ আম, আলহামদুলিল্লাহ। দেখেন ওফ মাশাআল্লাহ কি সুন্দর আম আসছে। হ্যাঁ আমরা যদি এটা দেখি, আল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর কালার আর কি। হ্যাঁ তো আমরা এটা টেস্ট এখন গ্রহণ করব। আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি যে একদম জুসি প্রচুর, এবং এটা অনেক একটি লেট ভ্যারাইটির আম, কারণ যেহেতু এখন আমাদের আগস্ট মাস চলতেছে, এই সময় গাছে আম আছে। এটা প্রতি বছর এরকম শেষে হয়। দেখেন কি সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টেস্ট, অনেক টেস্টি একটা আম, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু এই আমটি গাছ পেকে খেলাম, গাছ পাকা আম খেলাম, এর জন্য যে টেস্টটা যদি আমরা ঘরে কয়েকদিন রেখে আরও খাই, টেস্টটা কিন্তু আরও বাড়বে, মিষ্টতার পরিমাণটা আরও বাড়বে।